আসসালামু আলাইকুম। এই গাছটাও ভিডিওতে আমি অনেক দিছি আপনাদেরকে, কয়েকবারই দিছি। তো এই গাছটা, এই গাছটা তো অনেক, মানে 12-14 বছর এটা পুরানো গাছ। গত বছরের আগের বছর ছোটো ছোটো ফল হয়েছিল, গত বছর কাইটে দিয়া বিভিন্ন জাতের প্রজাতির কলম দিয়ে দিছি। তাই সব কিছু মিলিয়ে গাছটার এই অবস্থা আপডেট। এবার নতুন এটা কাইটে দিছিলাম, নতুন আগা ছাড়ছে। এই ওই পাশ দিয়ে গাছটা সব জায়গা থেকে আরও নতুন নতুন অনেক আগা ছাড়তেছে। এই সব কিছু মিলিয়ে গাছটা গেল, নতুন আগা আরও ছাড়ছে। এটা এই বছরই দিছিলাম কলমটা, এটাও ঠিক গেছে। আরেকটা নতুন একটা বীজ দিছি এই বছর। এই সব কিছু মিলিয়ে ভালো, আলহামদুলিল্লাহ। নতুন আগা ছাড়ছে, নতুন আগা অনেক ছাড়তেছে। গাছটা খারাপ না, ভালোই আলহামদুলিল্লাহ। আমি এটার ভালোই দেখতেছি, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফিজ।